নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার ননদিনীর রিসেপশনে যাব আজ, তাই রেডি হয়ে গিয়েছি। শাড়িটা একটু অন্যভাবে পরেছি, কারণ এটা সিল্কের শাড়ি, আর সৌতিকে কোলে নিলে এদিক খুলে যাবে ওদিক খুলে যাবে, তার থেকে বেশ এঁটে সেটে পরে নিয়েছি। আর তারপর এই হারটা নিয়েছি। কি ভাবছেন এটা আমি পরবো? না না, এটা সৌতিকে পরাবো। আমি সব পরলে হয় নাকি, ওকেও তো একটু সাজাতে হবে। ওর মাথার হেয়ার বেলও দুটো নিয়েছিলাম, তবে একদিনও একটা হেয়ার বেলও পরেনি। কেমন লাগছে সৌতিকে তা কিন্তু অবশ্যই জানাবেন। সৌতি ওর প্রায় রেডি আর আমিও রেডি। আজ বাড়ির সকলে মিলে যাব ননদিনীর রিসেপশনে, মানে কোনাযাত্রী হিসেবে। চলে এসেছি ননদিনীর বাড়িতে, আর এটা হচ্ছে গেট। তারপর দেখুন লাইটিংয়ের কাজ রয়েছে। ননদিনীরা রয়েছে প্যান্ডেলের ভেতর। এই যে এই দূরে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এই দেখুন এইখানে রয়েছে ননদিনীরা। ননদিনীরা কেন বললাম জানেন তো? আজ আমার ননদিনীর সাথে ননদিনীর জায়েরও বিয়ে, মানে আমাদের জামাইয়ের বড় দাদা আর জামাই দু ভাইয়েরই একই দিনে বিয়ে। এটা হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের ভিতর রয়েছে দুই ভাই দুই জা। বেশ জমবে কিন্তু বলুন, একসাথে দুই ভাইয়ের বিয়ে। আর এটা হচ্ছে প্যান্ডেলের একেবারে সামনের গেটটা। তারপর চলে এসেছি প্যান্ডেলের ভেতরে। আর ভেতরে এসে প্রথমেই দেখি রয়েছে সেলফি জোন। বেশ সুন্দর সাজানো দেখুন, এখানে যে কেউ চাইলে সেলফি নিতে পারে। তারপর এইদিকে রয়েছে একটা গণেশ মূর্তি, আর এটা দেখে সৌতি তো ভীষণ খুশি। তারপর চলে এসেছি সোজা আমাদের ননদিনীদের কাছে। এই দেখুন দুই দিকে দুই ভাই দুই বউ বসে রয়েছে, আর প্যান্ডেলটা ভারী সুন্দর সাজানো, একেবারে নিখুঁত কাজ রয়েছে প্যান্ডেলটাতে। দারুণ সুন্দর দেখাচ্ছে প্যান্ডেলটা। এসে দেখি আমার ননদিনী আর নন্দাই, মানে আমাদের জামাই, দুজনে মিলে বেশ গল্প করছে আর ফটো উঠছে। তার মধ্যে থেকেই কয়েকটা ফটো শেয়ার করলাম। ফটোগুলো কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আমরাও ননদিনীর সাথে বেশ কয়েকটা ফটো উঠলাম। আর তারপর পেয়ে গেলাম কোল্ড ড্রিঙ্কস আর টিফিন। টিফিন আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে এসেছি স্টলে। এখানে রয়েছে পানের স্টল, নানান রকমের পানের মশলা রয়েছে। যে যেই মশলাটা খেতে চাইবে তাকে সেই মশলাই দেওয়া হবে। এদিকে রয়েছে ভেজ পকোড়া, আর এইদিকে রয়েছে আমার সবথেকে বেশি প্রিয় ফুচকা।
ফুচকা আছে মানে তো আমি অবশ্যই খাবো। ফুচকা খেতে চলে এসেছি। আর ফুচকার টেস্টটা অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। তারপর সৌতি এখানে আসার জন্য বেশ বায়না করছিল, তাই সৌতির বাবা নিয়ে গিয়েছিল। তারপর চলে এসেছি খাওয়া দাওয়াতে। খাওয়া দাওয়ার এখানটাও দেখুন বেশ সুন্দর সাজানো রয়েছে। আর এইদিকে দেখুন দুই কনে আর দুই বরকে দেখতে বেশ সুন্দর লাগছে না চারজনকে। এরপর চলে এসেছে লবণ, লেবু, স্যালাড আর সাথে রয়েছে সস। তারপর চলে এসেছে রাধা বল্লভী আর সাথে চানা মশলা। রাধা বল্লভী আর চানা মশলাটা দারুণ টেস্টি ছিল। আর তারপর চলে এসেছে কাশ্মীরি পোলাও, সাথে চিকেন কষা, তারপর সাদা ভাত আর মুগের ডাল, তারপর রয়েছে চিংড়ি পটল পোস্ত আর মাটন কষা, তারপর মিষ্টির মধ্যে রয়েছে রাজভোগ আর মনোরঞ্জন, আর সাথে ছিল চাটনি পাঁপড়, আর সবশেষে ছিল আইসক্রিম। আইসক্রিমটা আমি যেখানে লাইটিংটা হয়েছিল সেখানে গিয়ে একটু ঘুরতে ফিরতে ফটো উঠে নিলাম, আবার আইসক্রিমটাও খেয়ে নিলাম। আইসক্রিম খাওয়া তো মোটামুটি সারা। এইদিকে আবার গান শোনা যাচ্ছে, তার মানে ননদিনীরা কিন্তু নাচতে শুরু করেছে। চলুন যাওয়া যাক। এই দেখুন, এইদিকে নতুন দুই বর আর দুই কনেকে ঘিরে বাড়ির সকলে বেশ আনন্দ করতে শুরু করেছে। আর আপনারা তো আগেই দেখেছেন আমার ননদিনী কিন্তু নাচে একেবারে এক্সপার্ট। তবে চারজনকে একসাথে কিন্তু বেশ ভালো লাগছে। আজকের মতো এই শুভ দিনে ওদের চারজনকে কিন্তু আপনারা শুভেচ্ছা জানাতে ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ওরা নাচতে থাকুক, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে। আমরা এখন বাড়ি চলি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।